অবগত আছেন, আজকের হিরো আলম, রিয়ামণি এবং কামরুল হাসান রিয়াজের বিরুদ্ধে এবং আরও দুইজন আসামির বিরুদ্ধে দণ্ডবিধি 323, 307, 379 এবং 506 এবং 114 ধারায় হাতিরঝিল থানায় মামলা দায়ের করেন এবং আজকের 1 এবং 2 নং আসামি রিয়ামণি এবং কামরুল হাসান রিয়াজকে গ্রেপ্তার করে পুলিশ আদালতে সোপর্দ করলে আমরা এবং তাদের পক্ষে আইনজীবী জামিন চায় এবং আমরা জামিনের বিরোধিতা করি এবং সে মর্মে আমরা উল্লেখ করি, দীর্ঘদিন পর্যন্ত এটা মিডিয়ায় অলরেডি ভাইরাল, সবাই দেখেছে যে তার স্ত্রী থাকাকালীন সত্ত্বেও সে 2 নং আসামির সাথে অবৈধ কর্মকাণ্ডে লিপ্ত এবং যখন আজকের মামলার এজাহারকারী হিরো আলম যখন জানতে পারে তার স্ত্রীর সাথে রিয়াজের সাথে অবৈধ সম্পর্ক আছে, তখন সে বাধা দেয় এবং যখন বাধায় না থামাতে পারে তখন তাকে হত্যার উদ্দেশ্যে বিভিন্নভাবে পরিকল্পনা শুরু করে এবং তারই অংশ হিসাবে তার বাসায় এসে এবং এই কুকর্মে লিপ্ত হয় এবং হিরো আলম সাহেবের কাছে সেই কুকর্ম ধরা পড়ে, তখন তাকে হত্যার উদ্দেশ্যে গলা চেপে শ্বাসরুদ্ধ করে হত্যা করার চেষ্টা করে। সৌভাগ্যবশত প্রতিবেশী যারা আছে তারা এসে এই হত্যাকারীদের হাত থেকে হিরো আলমকে রক্ষা করে। অন্য হিরো আলমের লাশ নিয়েই আজকের নিউজ করতে হতো এবং সে বিষয়টি এবং এইভাবে আপনারা মিডিয়ার জগতে যারা আছেন আপনারা বহু দেখেছেন যে স্ত্রীর পরকীয়ায় বাধা দিতে গিয়ে স্বামী খুন, এভাবে রিপোর্ট আপনারা বহু করেছেন এবং হয়তোবা এখানে যদি প্রতিবেশীরা উপস্থিত না হতো এ ধরনের ঘটনা হয়তোবা এখানেও ঘটতো, যার কারণে আমরা এই বিষয়গুলি আদালতে সুস্পষ্টভাবে ব্যাখ্যা করেছি এবং তারই সাথে তার সাঙ্গপাঙ্গ ছিল, তারা 8 আনা ওজনের একটি স্বর্ণের চেইনও নিয়ে গেছে এবং এই সম্পূর্ণ বিষয় আমরা বিজ্ঞ আদালতকে অবহিত করেছি। বিজ্ঞ আদালত মামলাটি পর্যালোচনায় রেখেছে, হয়তোবা কিছুক্ষণ পরে আপনাদের সামনে আদেশ আসবে জামিন অথবা নামঞ্জুর। আশা করি বিজ্ঞ আদালত যদি ন্যায় বিচার আমরা পাই জামিন নামঞ্জুর হবে এবং আসামি কারাগারে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।